বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, আর বিএনপি একমাত্র দল যারা বাংলাদেশকে রক্ষা করতে পারবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। রবিবার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি প্রতিষ্ঠার উদ্দেশ্য ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় তিনি এ বিষয়ে কথা বলেন। বিএনপির দেয়া ৩১ দফার সংস্কার বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামো পরিবর্তন সম্ভব হবে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে। অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বলেন, নির্বাচন বিঘ্নিত করে বাংলাদেশকে গণতন্ত্র থেকে দূরে সরিয়ে রাখার জন্য দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ষড়যন্ত্র চলছে। একটি নির্দিষ্ট দলকে বিএনপি ভোটে সাহায্য করলেও তারা আমাদের স্বাধীনতাকে ভুল মনে করে, এরা দেশীয় ষড়যন্ত্রকারী। ভারত আওয়ামী লীগকে ফেরাতে চেষ্টা চালাচ্ছে জানিয়েও তিনি আরো বলেন, ভারতের লোকসভায় শেখ হাসিনার গুণগান করে তাকে আবারও ক্ষমতায় ফেরানোর অপচেষ্টা চলছে। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতিকে ঐক্যবদ্ধ করা সম্ভব হয়েছিল জাতীয়তাবাদ পতাকার মাধ্যমে। তিনি গণতন্ত্র রক্ষার পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিএনপির হাত ধরে বিপ্লব আসবে বলেও আশাবাদ জানান। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য বেগম সেলিনা রহমান বলেন, দেশের কঠিন সময়ে আজকে বিএনপির জন্মদিনে দলের সব নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে কিছু রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
থেকে যে কথাটা বেরিয়ে এসেছে সে কথাটা হচ্ছে যে বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে। বন্ধুগণ, বিএনপির জন্ম হয়েছিল এমন একটা সময়ে যখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা উপলব্ধি করেই বিএনপির প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বাংলাদেশ জাতিকে একটা নতুন জাতীয়তা দিয়েছিলেন, দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি বাংলাদেশের মানুষকে একটা নতুন পথ দেখিয়েছিলেন। অর্থনীতির ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে একটা ফ্রি ইকোনমি, অর্থাৎ আপনার মুক্ত বাজার অর্থনীতির সূচনা করে বাংলাদেশের অর্থনীতিকে এক ধাপে কয়েক উঁচুতে ধাপে উঁচুতে নিয়ে গিয়েছিলেন। তিনি বাংলাদেশের পলিটিক্সে একটা পূর্ণ পরিবর্তন নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার মধ্য দিয়ে, তার বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র থেকে পার্লামেন্টারি পলিটিক্স করেছিলেন এবং তিনি প্রথম আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার প্রবর্তন করেছিলেন। আর আজকে আমাদের নেতা তারেক রহমান তিনি 31 দফা দিয়ে একদিকে রাজনৈতিক কাঠামো পরিবর্তন রাষ্ট্রের, অন্যদিকে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন, এ দুটোই তিনি আজকে পথ দেখিয়ে দিয়েছেন আমাদের বন্ধুগণ।
বন্ধুগণ, এক দীর্ঘ সংগ্রামের পরে আমাদের অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমরা আজকে একটা সুযোগ পেয়েছি আমাদের রাষ্ট্রকে নিজেরা গড়ে তুলবার। সেইখানেই আজকে আমাদেরকে কাজটা করতে হবে। আমাদেরকে আজকে বিভিন্নভাবে একটা মহল ভিন্ন খাতে পরিচালনা করবার চেষ্টা করছে। এই নির্বাচন যেটা এখন একমাত্র বিকল্প এই দেশকে রক্ষা করবার, সে নির্বাচনকে আজকে বিঘ্নিত কর রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আমরা সেগুলোর সঙ্গে একমত। এবং আমরা অবশ্যই যেভাবে পদ্ধতিতে অতীতে নির্বাচনে আমরা ভোট দিয়ে এসেছি, সেইভাবে আমরা ভোট দেব আমাদের প্রতিনিধি এবং আমাদের পার্লামেন্ট।